শুক্রবার মানেই আমাদের বাসায় একটা স্পেশাল কিছু রান্না হবে। তো এই শুক্রবারে আমি পাখি বিরিয়ানি করেছিলাম সবার জন্য। আর এর ফুল রেসিপি ভিডিও আপনাদের জন্য আমি করেছি। যদিও ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তারপরও সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ আপনারাও আমার মতো এত মজাদার বিরিয়ানি তৈরি করতে পারবেন। আমি এই বিরিয়ানিটা তৈরি করে যতজনকে খাইয়েছি সবাই খুবই পছন্দ করেছে এবং খুবই প্রশংসা করেছে। তো প্রথমে হচ্ছে আমি বেরেস্তা করে নিচ্ছি। এর জন্য আমি অল্প তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তা করে নিয়েছি। দেন হচ্ছে আমি ওই একই তেলে আলুগুলোকে ভেজে নিব। লবণ, হলুদ আর অল্প একটু বিরিয়ানি মশলা দিয়ে হালকা করে ভেজে নিব, যাতে হচ্ছে এতেই পঞ্চাশ পার্সেন্ট সিদ্ধ হয়ে যায়। দেন হচ্ছে ওই একই তেলের ভিতরে আমি গরম মশলা, আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে ভেজে নিব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আর অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিব। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে বেসিক যত মশলা আছে সব কিছুই। আপনারা চাইলে এই মশলাগুলো অ্যাভয়েড করতে পারেন, কিন্তু আমি অ্যাড করছি। আর বিরিয়ানি মশলাও অ্যাড করবো আর কি। আমি বিরিয়ানি রান্নার সময় অল্প একটু মানে র মশলাও ব্যবহার করে থাকি। যাই হোক, তারপর আমি এক প্যাকেট বিরিয়ানির মশলা অ্যাড করে দিচ্ছি। যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা আপনারা এখানে ব্যবহার করতে পারেন, যার যার ইচ্ছা মতো। এবার অল্প একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব হচ্ছে টমেটো সস। টমেটো সসটা এই রান্নায় একটু বেশি ব্যবহার করি, আমার কাছে খুবই ভালো লাগে এটার ফ্লেভারটা। দেন এটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে টক দই আর বাদাম একসাথে বেটে রেখেছিলাম সেটা। আপনারা চাইলে এখানে বাদামটা স্কিপ করতে পারেন। একদম ঘরোয়া উপকরণে এটা আমি রান্না করেছি। এখানে আমি হচ্ছে আড়াই কেজি পরিমাণ খাসির গোশত নিয়েছি এখানে। আপনারা চাইলে সেম ভাবে গরুর গোশত দিয়েও করতে পারেন। এ গরুর গোশত দিয়ে করলে আমার কাছে বেশি ভালো লাগে, কিন্তু আম্মুর খাসির গোশত দিয়ে খেতে মন চাইছিল, তো এই জন্য করা। এই বিরিয়ানিটা আমি এই পর্যন্ত অনেককেই বানিয়ে খেয়ে খাইয়েছি, অনেকেই মানে সবাই খুবই পছন্দ করেছে। মাশাআল্লাহ, এটার টেস্ট এত ভালো হয়, কাচ্চির থেকেও এটার টেস্ট বেশি বেটার হয়। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও তৈরি করবেন। তো এটাকে এবার জাস্ট হচ্ছে কষাতে হবে, ঢাকতে হবে, নেড়ে দিতে হবে, আবার ঢাকতে হবে। এর থেকে যে পানিটা বের হবে ওইটা দিয়েই কিন্তু আমি মাংসটা ফুলফিল সিদ্ধ করব। আমি আর আলাদা এক্সট্রা কোনো পানি এখানে অ্যাড করব না, এতে করে মাংসের টেস্টটা খুব ভালো হয়। যখন প্রায় হাফ সিদ্ধ হয়ে যাবে এই পর্যায়ে আমি এক কাপ পরিমাণ বেরেস্তা এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা হয়তো অনেকে অবাক হবেন যে আমি আগে কেন কোনো পেঁয়াজ ব্যবহার করিনি, কারণ এখানে হচ্ছে বেরেস্তা দিয়েই আমি এটা বানাই, এই জন্য প্রথম পর্যায়ে আমি বেশি পরিমাণ বেরেস্তা করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি পোলাওর চালটা রাইস কুকারে বসাচ্ছি, কারণ হচ্ছে আমার জন্য এটাই খুবই সহজ মনে হয়। আপনারা চাইলে আলাদাভাবে রান্না করে নিতে পারেন। আমি শুধুমাত্র পোলাওর চা চাউল নিয়েছি, সাথে হচ্ছে পানি দিয়েছি পরিমাণ মতো, কাঁচামরিচ আর বিরিয়ানি মশলা দিয়েছি আর শাহি জিরা আর স্বাদ মতো লবণ। এটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে এটাকে আমি রাইস কুকারে বসিয়ে দিব। আমি আড়াই কেজি চালের জন্য আমি দেড় কেজি পরিমাণ হচ্ছে পোলাওর চাল নিয়েছি। এবার সেই অনুযায়ী পানি অ্যাড করতে হবে, আর যতটুকু চাল তার হাফ পানি দিয়েছি।
সরি দ্বিগুণ পানি দিয়েছি। দেন হচ্ছে এখানে মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে ভেজে রাখা আলু আর কয়েকটা কাঁচামরিচ এখানে অ্যাড করে দিলাম। এদিকে আমার পোলাওটাও ভালোভাবে হয়ে গেছে। এইভাবে রাইস কুকারে করার কারণে এই পাক্কি বিরিয়ানিটা বানানো অনেক সহজ হয়ে যায়, যে কেউ চাইলেই বানিয়ে নিতে পারবেন। এদিকে মাংসটাও একদম রেডি। এবার এটাকে আমি সুন্দরভাবে দুইটা পাত্রে আলাদা করে নেব, যেহেতু এখানে আমি দুইটা দুইটা পাত্রে বানাবো এর জন্য। তো এখানে আমি কিছু মাংস নিয়েছি, আর একটা হাঁড়িতে আমি কিছু মাংস নিয়েছি। এবার লেয়ারিং করে নিব। এখানে আমি কিছু মাংসের উপরে রাইসটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন রাইসটা কত সুন্দর হয়েছে। দেন উপরে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি মাওয়া। চাইলে আপনারা বাজার থেকে কিনে এনে ব্যবহার করতে পারেন, আমি এখানে ইনস্ট্যান্ট মাওয়া ব্যবহার করছি। আর অল্প একটু বিরিয়ানি মশলা দিয়ে আমি আবারও পোলাওর চাল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হচ্ছে এখানে বেরেস্তা ব্যবহার করতে পারেন, আমি আর আলাদাভাবে করি নাই, একদম উপরে পরে দিয়ে দিব। এবার ভালোভাবে পোলাওর চাল দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব হচ্ছে যেই মাওয়াটা তৈরি করে রেখেছিলাম সেই মাওয়াটা। এই মাওয়াটা বেশি পরিমাণে দিলে বিরিয়ানির টেস্টটা খুবই ভালো আসে। আমার বাসায় কিছু মেহমান এসেছিল, এই কারণে এই বিরিয়ানিটা আমি তৈরি করেছিলাম। আর তারা মাশাআল্লাহ এত প্রশংসা করেছে। আপনারা বাসায় একবার হলেও এই বিরিয়ানিটা তৈরি করবেন। এবার হচ্ছে আমি একটা চামচের সাহায্যে একটু কিছু ছোট গর্ত মতো করে নিয়েছি, আর সেখানে হচ্ছে আমি জর্দার রং অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, কিন্তু আমার কাছে ভালো লাগে কালারফুল চাউল হলে দেখতে সুন্দর লাগে, এই জন্য অ্যাড করা। তো আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। দেন হচ্ছে এখানে আমি আবারও কিছু বিরিয়ানির মশলা অ্যাড করে দিলাম। দেন হচ্ছে বেরেস্তা অ্যাড করে দিয়েছি। বেরেস্তার সাথে কিন্তু অল্প একটু চিনিও আমি অ্যাড করেছি। আর অ্যাট লাস্ট হচ্ছে আমি এখানে ঘি অ্যাড করে দিয়ে এটাকে ফয়েল পেপার দিয়ে ভালোভাবে মুড়িয়ে চুলায় রেখে দিব দশ মিনিট হাই হিটে, আর তারপরে পাঁচ মিনিট হচ্ছে লো হিটে রেখে আমি এটাকে ভালোভাবে দম দিয়ে নিব। আর অবশ্যই নিচে কিন্তু একটা পাত্র দিয়ে নেবেন, এতে করে নিচে লেগে যাবে না। দেন এটা নিয়ে আসলাম, আর নিয়ে আসার পরে আমি এটাকে দশ মিনিট রেস্টে রেখেছিলাম। তারপরে এই তো আলহামদুলিল্লাহ এটাই হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক। আর এটার নাম হচ্ছে কিন্তু পাক্কি বিরিয়ানি। খেতে যেমন মজা, দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে এটা আপনাদের কাছে কেমন লেগেছে। আমি পোলার চাল দিয়ে করেছি, আপনারা চাইলে সেম ভাবে বাসমতি চাল দিয়েও করতে পারেন, সেটা খেতে আরো বেশি মজা লাগে। তো এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।